Hi friend, welcome back to my channel R J rimi's ভ্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমি খুব ভালো আছি। আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি আমার মানে অনেক শাড়ির মধ্যে থেকেও অল্প কিছু কয়েকটা শাড়ি তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো চলো, আর তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ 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 আমার চ্যানেলটাতে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সো then চলো, আজকে আমি আমার শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো ফার্স্ট দেখাচ্ছি আমি একটা তসরের শাড়ি। এই দেখো, দেখেছো? এটা লাল হলুদ কম্বিনেশন আছে, পাড়টা এরকম গোল্ডেন দিয়ে আছে, দেখতে পাচ্ছ। আর এই শাড়িটা আমার সাধে আমার দিদি আমাকে দিয়েছিল, আমার মেজদি দিয়েছিল এই শাড়িটা আমাকে, তসরের খুব সুন্দর একটা শাড়ি। চলো তারপরে এটা আর একটা দেখাই। এই দেখো, এটা আমার বিয়ের আগের শাড়ি, আর এটা আমার ভীষণ প্রিয় শাড়ি, ভীষণ প্রিয়। দেখো, তখন ছোট ছিলাম তো খুব ভালো লাগতো, বেশ এরকম চকচক করছে শাড়িগুলো। আর দেখো এই পর্শনটা, মানে কুচির দিকটা, পায়ের দিকটা এরকম বড় বড় কলকা যাচ্ছে। এই দেখো বড় বড় করে কলকা যাচ্ছে, নিচে পাড় আছে, আর ওপরেরটা তো এই যে শুধুই জাস্ট পাড়, আর অল বডিটা এরকম এরকম একদম পুরোটা একদম অল ওভার এরকম কাজ করা। এই ব্লাউজটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, দেখছো একদম সেম ওই রকম পুরোটাই কাজ করা এরকম। আর দুটো ফিতে আছে, বাস যখন পরি তখন ল্যাটকান লাগিয়ে নিয়ে হয়ে যায়। আর একটা শাড়ি দেখায়, এই দেখো, এই শাড়িটাও আমার ভীষণ প্রিয় শাড়ি। এটা আমার দিদি আমাকে, এটা আমার বড়দি আমাকে দিয়েছিল আমার শাড়ি। এরকম আম কলকা পুরো শাড়িটা, পুরো একদম কুচি, মানে পুরো অল ওভার শাড়িটাতে এরকম কাজ করা। আর দেখাচ্ছি আঁচলটা এরকম করা, দেখতে পাচ্ছ? এটা আঁচল, আর পুরো ভেতরেটা এরকম ফুল ফুল ছোট ছোট গুটি দেওয়া, আর এই যে কলকাতা এটা পাড়ের কাছে। আর একটা ফেভারিট শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, এটা আমার ভীষণ প্রিয় শাড়ি। এই দেখো, এটা আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে। শাড়ির কম্বিনেশনটা দেখো, জাস্ট ওয়াও। এই দেখো টুইন কালার, দাঁড়াও আমি তোমাদের শাড়িটা আর করে দেখাই। এই দেখো টুইন কালারটা, এটা যাচ্ছে নিচের পোর্শন আর এটা যাচ্ছে ওপরের পোর্শনটা। পুরো শাড়িটা এরকম অ্যাডজাস্ট করে কালারটা, কম্বিনেশনটা। আর এইটা যাচ্ছে আঁচল, দাঁড়াও দেখাচ্ছে আঁচলটা তোমাদেরকে, দাঁড়াও আমি দাঁড়াই। দেখো আচ্ছা, শাড়িটা আমি জাস্ট ভাবছি কাচাতে দেবো, সো এই এমনিতে দিতে পারছি না এই লকডাউনের জন্য, দোকানগুলো ঠিকঠাক করে বন্ধ খোলা কিনা তার ঠিক নেই, সেই জন্য। দেখতে পেয়েছ? Just awesome. এই শাড়িটা আমার যে যে দেখেছে না সে সে বলে খুব সুন্দর। আর একটা পিঙ্ক দেখাচ্ছি, এটা আমার আশীর্বাদের শাড়ি, এই বাড়ি থেকে পাঠিয়েছিল তত্ত্বে। এই দেখো, দেখতে পাচ্ছ? দারুণ কাজ করা, পুরো শাড়িটা এরকম দেখাচ্ছি, দেখো আঁচলটাই দেখো, আঁচলটা দেখেছো? এরকম পম পম ঝোলানো আছে। এই দেখো, এর ব্লাউজ পিসটাও আছে, আমি ব্লাউজটা পরে দেখিয়ে দেবো। খুব সুন্দর শাড়িটা, পরলে একদম নতুন বউ নতুন বউ লাগে। চলো নেক্সট দেখাই একটা শাড়ি, দেখতে পাচ্ছ? এই দেখো, এটাকে হ্যান্ডলুমের শকুন্তলা বলে। এটা পুরো এরকম অল ওভার এরকম, পুরোটাই এরকম কাজ করা।
এই শাড়িটা আমি তত্ত্বে পেয়েছি, দেখতে পাচ্ছ? একদম বেবি পিঙ্ক কালার। এটা পরে তোমাদেরকে একদিন দেখাবো। চলো দেখাই আরেকটা। এই শাড়িটা আমার ভীষণ ফেভারিট শাড়ি। দেখো দেখো দেখো, এটা আঁচলটা আছে এরকম গ্রিন, এরকম আম কলকা করা, তার মধ্যে ফ্লাওয়ার্স দেওয়া। আর এটা পুরোটা আঁচলটা এরকম। আর এই দেখো, এটা পুরোটা অল ওভার এরকম ব্ল্যাক। আর এই দেখো, এটা কুচির দিকে যাচ্ছে, এরকম বড় বড় ফুলের পাতা করা আছে, দেখো। আর এই শাড়ির ব্লাউজটাও এরকম গ্রিন কালারের। এটা আমার যা আমাকে আমার বিয়ের পরে পুজোতে দিয়েছিল, না সরি, এটা আমার আগের বছর, আমার বিয়ের 2 বছর পরের পুজোতে এটা দিয়েছিল। এই দেখো আর একটা শাড়ি, এটার দেখো পাড়টার মধ্যে এরকম পার্পল পার্পল কালার আছে, আর এটা হচ্ছে ঘিয়ে ঘিয়ে কালারটা আছে, অফ হোয়াইট যেটাকে বলে সেই কালারটা। দেখো এটা আঁচলে আছে, হ্যাঁ, এটা আর কোথাও নেই, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এটা আঁচল, আর এটা পুরো একদম অল ওভার শাড়িটা। এই দেখো পাড়টাও এরকম, আর নিচে তার নিচে আর একটা এই ভায়োলেট কালারের গোল্ডেন দিয়ে এই পাড়টা আছে। সবগুলো পরে তোমাদেরকে শেয়ার করবো একদিন। এই দেখো ব্ল্যাক তো আমার ফেভারিট, আর এই কালারটা দেখো, জাস্ট অসাম।
দেখেছো, এটা পুরো গোল্ডেন দেওয়া। আর এটা কেমন বলবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইরকম এইরকম যাচ্ছে শাড়িটা। এই দেখো, এই পাড়গুলো না আমি লাগিয়েছি, নিজে হাতে লাগিয়েছি। এই দেখো, এগুলোকে আমি নিজে হাতে লাগিয়েছি। পুরো শাড়িটাই এইভাবে আমি ইয়ে করেছি। এই শাড়িটা একদম সিম্পল ছিল, আমি জাস্ট এই গোল্ডেন পাড়টা এতে লাগিয়েছি যাতে শাড়িটা জাস্ট গর্জিয়াস হয়েছে। এটাও আমার যা আমার বিয়ের পরে ফার্স্ট আমাকে পুজোতে দিয়েছিল। আর একটা শাড়ি দেখাচ্ছি, এটা বিয়ের পরে আমার বর আমাকে একটা ফার্স্ট পুজোয় দিয়েছিল এই শাড়িটা, তখন নতুন বউ ছিলাম তো। দেখো, আরও একটা শাড়ি, আরও দুটো দিয়েছিল, কিন্তু এই শাড়িটা মানে একটু বেশ সুন্দর। দেখো, দেখেছো, তিনটে কালার কম্বিনেশন। আর এই দেখো, ভেতরটা এরকম কাজ করা, আর আঁচলটা এরকম, না সরি, আঁচলটা এই যে, ভীষণ ভালো লাগে এই শাড়িটা। এই দেখো, এগুলো স্টোন দেওয়া আছে, স্টোনের কাজ করা আছে এগুলো। আর একটা দেখাচ্ছি, এটা আমার ফুল সজ্জার শাড়ি, এটা আমার ফুল সজ্জার শাড়ি। দেখো, এরকম ইয়েলো কালারের, তার মধ্যে এগুলো সব স্টোনের কাজ করা। দেখো, ভীষণ সুন্দর, আমার এই শাড়িটা ভীষণ পছন্দের শাড়ি। দেখো, আর পাড়টা দেখো এরকম কাজ করা আছে, এরকম স্টোন দিয়ে এরকম, দেখো স্টোন দিয়ে এরকম কাজ করা আছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আর পুরো শাড়িটাই এরকম হচ্ছে অল্প অল্প ওয়ার্ক দিয়ে করা। এই দেখো, এর সাথে একটা গ্রিন কালার কিংবা রেড কালারের যদি ব্লাউজ দিয়ে পরা যায় দারুণ লাগে। আমি এর ব্লাউজ পিসটা কাটিনি, কারণ ব্লাউজ পিসটা কাটিনি সেই জন্য হচ্ছে মানে একদম নর্মালি কাপড়ের মতনই ব্লাউজ পিসটা, সো সেই জন্য আমি আর কাটিনি। শাড়িটা অনেকটা বড় হয় আর কুচিগুলো অনেক পরে সুন্দর লাগে, সো সেই জন্য আর কাটিনি। এবার চলো তোমাদেরকে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখায়, যেটা আমার ভীষণ ফেভারিট। আমি সব জিনিস উল্টিয়েই ভাঁজ করে রাখি, উল্টো করে। দেখো দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা আমার লেহেঙ্গা, এটা আমার বিয়ের আগের লেহেঙ্গা। এটা আমার ভীষণ প্রিয়, ভীষণ। আর আমি ব্লু রং আর ব্ল্যাক রং এত ভালোবাসি। এই দেখো, এটা এরকম, আর দোপাট্টাটা এরকম। একটা সাইড দেখাচ্ছি, এই দেখো, একটা সাইড এরকম চওড়া, এই দুই সাইডটা এরকম চওড়া, আর এটা যাচ্ছে এরকম সরু মতন করে। দেখেছো কেমন লাগলো আমার লেহেঙ্গাটা জানিও। আর একটা দেখাচ্ছি, এই দেখো, এই শাড়িটা আমার ভীষণ প্রিয় শাড়ি, ভীষণ, মানে কতবার যে পরেছি শাড়িটা তার কোনো ঠিক নেই। আমার ভীষণ প্রিয় শাড়িটা। আমি নীল রং এত ভালোবাসি, তাই আমার মা আমাকে আমার বিয়ের পরে বার্থডে ছিল, বার্থডেতে আমার মা আমাকে দিয়েছিল এই শাড়িটা। ভীষণ সুন্দর। এই দেখো, এটা পুরো নর্মাল এরকম একদম, এর সাথে ব্লাউজটাও এরকম।
সো ফ্রেন্ড, আজকে আমি আমার শাড়ির কালেকশন, মানে আমার যেগুলো ভীষণ প্রিয় শাড়ি সেগুলো তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। আজকে আমি আমার প্রিয়, মানে আমার যেগুলো খুব ফেভারিট শাড়ি সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও প্লিজ। আর আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ দেখো ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট করো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার পাঠানো নতুন সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সো আজকে আমার ভিডিওটা কেমন হলো প্লিজ আমাকে জানিও কমেন্ট করে। আর তোমরা আর কি কি দেখতে চাও, আর যদি আমার অন্য কোনো কালেকশান দেখতে চাও তো আমাকে জানিও, আমি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। আর আজকে আমার হাতের কাছে যতগুলো মানে শাড়ি পেলাম আর আমার যেগুলো একটু প্রিয় সেগুলো তোমাদেরকে দেখালাম। আর সব শাড়ি তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। সো তোমরা যদি চাও আমি আরও নতুন নতুন আরও অনেক কিছু দেখাবো। আর এরপরে আরেকটা নেক্সট ভিডিও করব আমি, সেটা হচ্ছে আমার বিয়ের জিনিস, আমার বিয়েতে আমি কী কী পরেছি, আমার হাজব্যান্ড কী পরেছিল, সেই সমস্ত দিয়ে আরেকটা ভিডিও করব, নেক্সট ভিডিও। সো আর তোমরা হচ্ছে প্লিজ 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 আমাকে সাপোর্ট করো আর দেখতে থাকো, এইভাবে আমার সঙ্গে থেকো তোমরা সবাই। আর এখন সিচুয়েশানটা ভীষণ খারাপ, সো তোমরা সবাই ভীষণ সাবধানে কেয়ারফুলি থেকো। আর আমার ভ্লগটা কেমন লাগছে সেটাও আমাকে জানিও। ভ্লগগুলো আজকে তো কোনো ভ্লগিং না, এটা জাস্ট আমি তোমাদেরকে কালেকশান দেখাচ্ছিলাম আমার। আর হচ্ছে তোমাদের সাথে তো আমি আমার ডেইলি রুটিন একদিনের শেয়ার করেছি। সো তোমরা যদি আরও দেখতে চাও আমাকে বলবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি সকাল থেকে রাত পর্যন্ত কী করি। আর মানে আজ কয়েকদিনের মধ্যে না ভীষণ ব্যস্ত রয়েছি, সেই জন্য আজ 2-3 দিনের মধ্যে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সো আজকে ভাবলাম আজকের দিনটাও যদি তোমাদের সাথে মানে কোনো ভ্লগ শেয়ার না করি সো কী হবে, সেই জন্য মানে ভালোই লাগছিল না, এত ইচ্ছা করছিল তোমাদের সাথে মানে ভ্লগিং শেয়ার করার জন্য। সো সেই জন্য ভাবলাম যে না চলো আজকে রাত্রেবেলায় সন্ধেবেলায় তাড়াতাড়ি সবাইকে চা করে দিয়েছি, ছেলেকে দুধ হরলিক্স খাইয়ে দিয়েছি, সব কিছু তাড়াতাড়ি করে নিয়েছি। সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে তোমাদের সাথে তাড়াতাড়ি ব্লগটা একটু তোমাদেরকে কয়েকটা শাড়ি কালেকশন দেখাই, তো সেই জন্যই আজকে এখন বাজে সন্ধ্যা 7:25, 7:25 বাজে এখন। আর সন্ধ্যাবেলায় চা খেয়েছি। আমি এবার চেঞ্জ করে নিচে যাব, রান্না করব রাত্রের ডিনারটা। ডিনার বলতে আজকে শুধু রুটি করব, আর কোনো তরকারি করা আছে দুপুরবেলায় করে রেখেছি একেবারে তরকারি। আজকে আর তরকারি করব না, শুধু জাস্ট ডিম অমলেট করব আর রুটি করব। আর আমি একটু চা করব, চা খাবো। আমি তোমাদেরকে আগেও বলেছি আমার ভীষণ চায়ের নেশা। তো সেটা আবার অন্য কথায় চলে গেলাম, সেটা আর একদিন গল্প করে শোনাবো যে হচ্ছে আমার কি কি ভালো লাগে, কি কি খাই আমি, খেতে ভালোবাসি, আর আমার কিসের প্রতি মানে কি বলবো দুর্বলতা আছে, সেটাও তোমাদেরকে জানাবো নিশ্চয়ই। আর আজকে তোমাদেরকে এইটুকুই দেখালাম। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমরা আমার সাথে থেকো সবসময়, এভাবেই সাপোর্ট করো। আশা করি তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর যতক্ষণ আমি নেক্সট ব্লগ নিয়ে আসছি ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মানে কেয়ারফুলি থেকো, বা যতটা প্রয়োজন ছাড়া বাইরে বেরিও না কেউ। আর বাইরে বেরোলে অবভিয়াসলি মাস্ক ইউজ করবে আর স্যানিটাইজার, এই দুটো সবসময়ের জন্য ইউজ করবে। বাইরে বেরিয়ে যতটা পারবে মানে নিজেকে দূর, মানে লোকজনের থেকে দূরত্বে রাখবে। আর চলো আজকে এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সো টাটা, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। So tata.